Rahman batting পাতে রয়েছে পাথুম নিশাঙ্কা, তিরিশ বলে আটচল্লিশ রান করে ব্যাটসম্যান। ওভারটেক পঞ্চ বলটা করে নেবেন mustafizur rahman, ব্যাটিং পেতে রয়েছেন ব্যাটসম্যান পাথুম নিশাঙ্কা, তিরিশ বলে আটচল্লিশ রান করে ব্যাটসম্যান রয়েছেন। আবার লম্বা বোলার mustafizur rahman করে বলটা ব্যাটসম্যান প্রতি কাট শট করলেন, ডিপ কাভারে বল চলে গেছে। এই দিকে এক রান দু রানের জন্য ছুটছেন, ডাবলসের জন্য ছুটছেন, দু রানে প্রান্ত পরিবর্তন ঘটল। শ্রীলঙ্কা টিমের দলীয় রানের সংখ্যা একশো সাত রান এক উইকেটের বিনিময়ে। দশম ওভারের শেষ বলটি এবারে করে নেবেন mustafizur rahman, ব্যাটিং প্রান্তে রয়েছে পাথুম নিশাঙ্কা, একত্রিশ বলে পঞ্চাশ রান করে ব্যাটসম্যান। একত্রিশ বলে পঞ্চাশ রান কমপ্লিট করলেন, অর্ধশত রানটি কমপ্লিট করলেন পাথুম নিশাঙ্কা। ব্যাটিং প্রান্তে রয়েছেন এবারে ব্যাটসম্যান কামিল মিশারা, দুঃখিত পাথুম নিশাঙ্কা তিনি ব্যাটিং প্রান্তে থাকবেন। ওভারটি এবারে লাস্ট বলটি হবে, শেষ বলটি করবেন এবারে বোলার। সঙ্গে থাকুন, জয় করে উপভোগ করুন। লাস্ট মোমেন্ট শেষ মুহূর্তে খেলাটি এগিয়ে চলছে। যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছেন, আমাদের সঙ্গে জয়েন করছে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ শ্রোতা বন্ধুগণ, আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। একেবারে লাস্ট মোমেন্ট টাম বলতে পারেন আপনি। বাংলাদেশ টিম লক্ষ্য উইকেট উইকেট, তবে মাত্র একটা উইকেট নিতে পেরেছে একশো সাত রানের মধ্যে। একটা ক্যাচ ড্রপ হয়েছে, যদিও বাহিনী ক্যাচ মিস করেছেন, আর কোনো বলাররা এখানটায় সুযোগই পান নাই। মুহূর্তে রানটা করে ফেলেছে একশো সাত রান এক উইকেটে বিনিময়, উইদাউট প্রেশার, উইদাউট চাপ, কোনো রকম চাপ ছাড়াই ষাট বল থেকে তেত্রিশ রান করে নিয়েছে। ষাট বল থেকে তেত্রিশ রানের প্রয়োজন আর মাত্র শ্রীলঙ্কা টিমের। ব্যাটিং প্রতি কামিল মিশারা বাইশ বল থেকে চৌত্রিশটা রান করে নিয়েছে। আপনি কি কাউকে মিস করছেন? স্পিনার হিসেবে অবশ্যই আমি নাসুমকে মিস করেছি আজকে ব্যাটিং করার সময়, অবশ্যই আমি সাইফ হাসানকে একাদশে মিস করেছি আজকের একাদশে। একই সঙ্গে ওপেনার ব্যাটসম্যানদের একেবারে বাজে পারফরমেন্স, এরকম একটা গুরুত্বপূর্ণ ম্যাচে যা অবশ্যই অবশ্যই হতাশ করেছে বাংলাদেশের ক্রিকেট ফ্যান্স ফলোয়ারদেরকে। স্ট্রাইক পাতে এবারে থাকবেন ব্যাটসম্যান কামিল মিশারা, তিনি আছেন এই মুহূর্তে স্ট্রাইক পাতে। mustafizur rahman তিন ওভার বল করেছেন, পঁয়ত্রিশ রান দিয়ে একটা উইকেট পেয়েছেন।
ওভার নম্বর ঠিক এবারে ইলেভেন, এগারো নম্বর ওভারে গেলে শুরু হয়ে যাচ্ছে। ওভার নম্বর ইলেভেন, ব্যাটিং পেতে রয়েছেন কামিল মিশারা, বাইশ বলে চৌত্রিশ রান করে ব্যাটসম্যান কামিল মিশারা। বাজে ব্যাটিং, বাজে ফিল্ডিং, বাজে বোলিং, সবই আজকে বাজে হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ম্যাচে। সবকিছুই টপ নচ পারফরমেন্স হওয়া দরকার ছিল, কিন্তু ঠিক হয়েছে উল্টোটা। সবকিছু হয়েছে একেবারে বাজে পারফরমেন্স। ওভার নম্বর ঠিক এবারে ইলেভেন, এগারো নম্বর ওভারে গেলে শুরু হয়ে যাচ্ছে। ওভার নম্বর ঠিক এবারে ইলেভেন, ব্যাটিং পেতে রয়েছেন এখানে কামিল মিশারা, বাইশ বলে চৌত্রিশ রান করে ব্যাটসম্যান, তিনি আছেন এই মুহূর্তে স্ট্রাইক বাদে কামিল মিশারা। শ্রীলঙ্কার দরকার ষাট বল থেকে তেত্রিশ রানের প্রয়োজন। রিজা ভাই যুক্ত হয়ে গেছেন আমাদের সঙ্গে। ধরুন একেবারে এগারো নম্বর ওভারে এখানে শুরু হয়ে যাচ্ছে। কামিল মিশারা বাইশ বলে চৌত্রিশ রান করে ব্যাটসম্যান, বাইশ বলে চৌত্রিশ রান করতে গিয়ে তিন চার দুই ছক্কা হাঁকিয়েছেন। দশ ওভার খেলা শেষে শ্রীলঙ্কা টিমের দলীয় রানের সংগ্রহ একশো সাত রান এক উইকেটে বিনিময়ে। ব্রেকের পর আবার খেলাটি চলছে। এগারো নম্বর ওভারে বল করতে এসেছেন মাহিদি হাসান, শেখ মাহিদি হাসান। এগারো নম্বর ওভারের প্রথম বলটা হলো ব্যাটসম্যান একটা রানে প্রান্ত পরিবর্তন করলেন। শ্রীলঙ্কা টিমের দলীয় রানের সংগ্রহ এই মুহূর্তে একশো আট রান এক উইকেটের বিনিময়। এগারো নম্বর ওভার দ্বিতীয় বলটা, ম্যাচ জয়ের জন্য শ্রীলঙ্কার দরকার আর মাত্র বত্রিশটা রানের প্রয়োজন, আর মাত্র বত্রিশটা রানের প্রয়োজন। একেবারে আমরা ম্যাচের শেষ মুহূর্তে দেখা যাক শেষ মুহূর্তে কোনো ম্যাজিক্যাল মোমেন্ট তৈরি করতে পারে কিনা বোলাররা। মাহিদি হাসান ওভারের পরে বলটা, ও ভালো বল ডেলিভারি ছিল, ব্যাটসম্যান পাথুম নিশাঙ্কা ডিফেন্স করতে গিয়ে পরাস্ত। এখনো পর্যন্ত এই ইনিংসে দশ দশমিক দুই ওভার বলই করে বাংলাদেশের বলাররা বিশটা মাত্র বল ডট বল করতে পেরেছে।
ষাট বাষট্টি বলের মধ্যে বিশটা বল ডট বল করতে পেরেছে। ব্যাটসম্যান ডাউন the wicket, লেগের দিকে বল তুলে মেরেছেন। What a catsman, oh my goodness! মেহেদির বলটা ব্যাটসম্যান পাথুম নিশাঙ্কা লেগের দিকে বল তুলে মেরেছেন। শরীফুল ইসলাম আনবিলিভেবল, ফাইন লেগ অঞ্চলেও দুর্দান্ত একটা ক্যাচ দিয়েছে, অসম্ভব একটা ক্যাচ, লাফিয়ে ঝাঁপিয়ে এখানটায় বাইন লেগে অঞ্চলে ক্যাচ তুলে নিয়েছেন। মাহিদির বলটা লেগের দিকে তুলে মারতে গিয়ে শরীফুল ইসলাম লাফিয়ে উঠেছেন, বলটা হাতের মধ্যে জমা পড়েছে। দলীয় ঠিক একশো আট রানের মাথায় শ্রীলঙ্কার টিমের দ্বিতীয় উইকেটের পতন ঘটল। বলছিলাম যে যে লাস্ট মুহূর্তে আসলে কোনো ম্যাজিক্যাল মোমেন্ট তৈরি হয় কিনা। রান লাগে সাতান্ন বল থেকে মাত্র বত্রিশ রানের দরকার। ম্যাচ তো অবশ্যই একেবারে হেলে গেছে, একেবারে ঝুলে গেছে শ্রীলঙ্কানদের দিকে। যারা আমাদের সঙ্গে মাত্র যুক্ত হয়ে যাচ্ছে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এগারো নম্বর ওভারটিকে এবারে চার নম্বর বলটি করবেন শেখ মাহিদি হাসান, নিউ ব্যাটসম্যান নেমে ব্যাটিং এর জন্য। আসলে এই ম্যাচে কি আর আছে, রান লাগে বত্রিশটা রান, দেখে শূন্য খেললে ইজিলি ম্যাচটা জয়লাভ করবে শ্রীলঙ্কার টিম। এবারে সে ব্যাটিং এর জন্য লক্ষ্য করছি আমরা কুশল পেরেরা। আমার কাছে মনে হয় টি টোয়েন্টি ফরম্যাটের জন্য শ্রীলঙ্কা টিমের সব থেকে সেরা ব্যাটসম্যান এই কুশল পেরেরা। একটা সময় শ্রীলঙ্কা টিমের এই কুশল পেরেরা ওপেনিং এ ব্যাটিং করতেন, ওপেনিং পজিশনে ব্যাটিং করতেন, তারপরে অফ ফর্মের কারণে দল থেকে বাদ পড়ে গেলেন, তারপরে গিয়ে দীর্ঘদিন পরিশ্রম করলেন কুশল পেরেরা, তারপরে দলের জায়গা পেলেন না, তারপরে গিয়ে খেললেন Pakistan super league. Pakistan super লিগে সাকিব যে দলে খেলেছেন, রিশাদ যে দলে খেলেছেন, ঠিক একই দলের হয়ে এই কুশল পেরেরা কিন্তু তাদের দলকে চ্যাম্পিয়ন করেছেন। কুশল পেরেরার প্রত্যেকটা ম্যাচে প্রায় অ্যাভারেজে ভালো রান করেছেন এবং সেই কুশল পেরেরার ওই পাকিস্তান সুপার লিগ পিএসএল এর পারফরমেন্সটা দিয়ে এই কুশল পেরেরা কিন্তু আবারও শ্রীলঙ্কান জাতীয় দলে জায়গা করে নিয়েছে। আসলে আমার কাছে আসলে টর্নেডো লাগে এই কুশল পেরেরার ব্যাটিং স্টাইলটা, টর্নেডো স্টাইলে ব্যাটিং করেন তিনি। দলটি এগারো নম্বর ওভারের শেষ বলটা হবে, বোলিং আছেন মাহিদি, ব্যাটিং আছেন কুশল পেরেরা। কুশল পেরেরা বাবতী একজন ব্যাটসম্যান, বেশ অভিজ্ঞতা সম্পন্ন ব্যাটসম্যান, স্লিপ আছেন ফিল্ডার, লেগ সাইডে টেনে ঘুরিয়েছে, শর্ট থেকে ফিল্ডিং হলো, এ বলে এক রান নিয়ে প্রান্ত পরিবর্তন ঘটল। হ্যাঁ, আমরা আছি আমরা আছি আপনাদের সঙ্গে। দেখা যাক লাস্ট পর্যায়ে পর্যন্ত কি হচ্ছে না হচ্ছে বিশ্লেষণ করবার জন্য। শ্রোতা বন্ধুগণ, আমাদের সঙ্গে যারা মাত্র যুক্ত হয়ে যাচ্ছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে বলে রাখি এবং মনে করে দিই, আগামীকালকে কিন্তু ম্যাচ রয়েছে, big match big match big match. আগামীকালকে বিগ ম্যাচ রয়েছে। আগামীকালকে মুখোমুখি হবে কিন্তু আসলে ভারত পাকিস্তান, ইন্ডিয়া পাকিস্তানের মধ্যেকার ম্যাচ। সেই বিগ ম্যাচটি দেখার জন্য আগাম আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সবাইকে। ওভার নম্বর থেকে এবার টুয়েলভ দলটি এবারে বারো নম্বর ওভারে খেলাটি শুরু হয়ে যাচ্ছে।
ওভার নম্বর টুয়েলভ, বারো নম্বর ওভারে খেলাটি শুরু হয়ে যাচ্ছে। ব্যাটিংয়ে দেখবেন ব্যাটসম্যান কুশল পেরেরা তিন বলে এক রান করে batsman Kusal Perera on strike. Next বলটা হবে বারো নম্বর ওভারের প্রথম বলটা বোলিং করতে এসে Tanzim Hasan Sakib first bowler, batting প্রান্তে আছে নিজেকে কুশল পেরেরা তিন বলে এক রান করে ব্যাটসম্যান। বারো নম্বর ওভারের প্রথম বলটি করে নেবেন তানজিম হাসান সাকিব, ব্যাটিং প্রান্তে আছেন কুশল পেরেরা। ওভার উইকেট বলটা নিয়ে ছুটছেন তানজিম হাসান সাকিবের কোনো বলটা হবে, ব্যাটসম্যান আছেন স্ট্রাইক প্রান্ত লেগ সাইডে ঘুরিয়েছেন, শট থেকে ফিল্ডিং হলো, এক রানে প্রান্ত পরিবর্তন ঘটল। শ্রীলঙ্কা টিমের দলীয় রানের সংগ্রহ এই মুহূর্তে একশো দশ রান দুই কোটি বিনিময়ে বারো নম্বর ওভারটিকে এবারে দ্বিতীয় বলটা আবার করে নেবেন তানজিম হাসান সাকিব, ব্যাটিং প্রান্তে রয়েছেন এখান থেকে কামিল মিশারা তেইশ বলে পঁয়ত্রিশ রান করতে গিয়ে তিন চার দুই ছক্কা হাঁকিয়েছে, একশো বাউান্ন স্ট্রাইক রেট। এবার লক্ষ্য করছি আমরা দলীয় ঠিক বারো নম্বর ওভারটিকে এবারে দ্বিতীয় বলটা আবার করে নেবেন তানজিম হাসান সাকিব, ব্যাটিং প্রান্তে আছেন Kamil Mishara, batsman short pitch bounce বলটা ব্যাটে বলে পরাস্ত হয়েছেন। অতিরিক্ত বাউন্স দেওয়ার কারণে কিন্তু আম্পায়ার ওয়াইড দিয়েছেন, একটা রান পেয়ে গেছে শ্রীলঙ্কান টিম। দলীয় রানের সঙ্গে এই মুহূর্তে একশো এগারো রান দুই কোটি বিনিময় ঠিক বারো নম্বর ওভারের দ্বিতীয় বলটা আবার করে নেবেন তানজিম হাসান সাকিব। তানজিম হাসান সাকিব ব্যক্তিগত দ্বিতীয় ওভারে বল করতে এসেছেন। ওভার থেকে এবারে দ্বিতীয় বলটা হবে তানজিম হাসান সাকিবের করে বলতে হবে, স্ট্রাইক পাচ্ছে হচ্ছে ব্যাটসম্যান কামিল মিশারা, তেইশ বলে পঁয়ত্রিশ রান করে ব্যাটসম্যান কামিল মিশারা তিনি আছেন স্ট্রাইক প্রান্তে। সঙ্গে থাকুন, জয় করে উপভোগ করুন। নেক্সট বলটা হবে পরবর্তী বলটি করবার জন্য আবারও প্রস্তুত বোলার। ওভারের পরবর্তী বলটা ব্যাটসম্যান লেগের দিকে টেনে মারবেন, ওভারের বলটা এজ হয়ে গেছে ডিপ কাভারের দিকে, গ্যাপ শট এবং চার রান পেয়ে যাচ্ছেন এবং চার রান পেয়ে যাচ্ছেন। দলীয় রানের সংগ্রহ এই মুহূর্তে লক্ষ্য করছি আমরা শ্রীলঙ্কা টিমের একশো পনেরো রান দুই কোটি বিনিময়ে বারো নম্বর ওভারটিকে এবারে তৃতীয় বলটা হবে। সঙ্গে থাকুন, জয় করুন। একেবারে লাস্ট মোমেন্ট আমি চলে এসেছি আমরা সবার কাছে আমি খুব খুব করে প্রত্যাশা করছি সবাই আমাদেরকে উৎসাহিত করবেন, লাইক করে দিয়ে যাতে করে আমরা পরবর্তী ম্যাচগুলোতে আপনাদের সঙ্গে আবারও জয়েন বা যুক্ত হয়ে যেতে পারি। সাপোর্টটা করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। ওভারটিকে এবারে পরবর্তী বলটা হবে আবার তানজিম হাসান সাকিবের করা বল, ব্যাটসম্যান রয়েছেন এখানে কামিল মিশারা বামতি ব্যাটসম্যান ডিফেন্স করে দিয়েছেন, এ বলে এক রান নিয়ে আবারও প্রান্ত পরিবর্তন ঘটল। শ্রীলঙ্কা টিমের দলীয় রানের সংগ্রহ একশো ষোলো রান দুই কোটি বিনিময়ে বারো নম্বর ওভারের চতুর্থ নম্বর বলটি করবার জন্য আবারও প্রস্তুত বোলার বোলিং এর রয়েছে তানজিম হাসান সাকিব, ব্যাটিং প্রান্তে রয়েছেন এই মুহূর্তে ব্যাটসম্যান কুশল পেরেরা। ওভারের পরে বলতে বলটা ব্যাটসম্যান কুশল পেরেরা ডিফেন্স করতে গেছেন, ব্যাটে বলে পরাস্ত হয়েছেন, এ বলে রান পাচ্ছেন না, আরো একটি ডট বলের দেখে এই ম্যাচটাকে নিয়ে অনেকটা জল্পনা কল্পনা ছিল। ম্যাচটায় হারি ঠিক আছে, কিন্তু আসলে ম্যাচটা হারি ঠিক আছে, কিন্তু আসলে ম্যাচটার পারফরমেন্সটা আর একটু ভালো হতে পারত।
হ্যাঁ, ব্যাটসম্যানরা আর একটু ভালো ব্যাটিং করতে পারতেন। হুম রাইট, দলটিকে দিকে বারো নম্বর ওভারের শেষ বলতে হবে। বোলিং এর হচ্ছে তানজিম হাসান সাকিব, ব্যাটিং প্রান্তে হচ্ছে কামিল মিশারা, পঁচিশ বল থেকে চল্লিশ রান করে ব্যাটসম্যান কামিল মিশারা। ভাই আফগানিস্তানের সঙ্গে ম্যাচ জিতলে কি চান্স থাকবে? হ্যাঁ অবশ্যই অবশ্যই চান্স থাকবে। আফগানিস্তানের সঙ্গে ম্যাচ জিতলে অবশ্যই সুপার ফোর খেলার চান্স থাকবে। আফগানিস্তানের সঙ্গে ম্যাচটা হচ্ছে কিন্তু আগামী ষোলো তারিখে, আগামী ষোলো তারিখে আফগানিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ টিম। ব্যাটিং প্রান্তে হচ্ছে কুশল পেরেরা, ছ বলে তিন রান করে batsman Kusal Perera on strike. Current run rate nine point seven five, required run rate two point eight eight. বারো ওভার খেলা শেষে শ্রীলঙ্কার টিমের দলীয় রানের সংগ্রহ একশো সতেরো রান দুই উইকেটের বিনিময়ে। ব্যাটিংয়ে দেখবেন এবারে কুশল পেরেরা, ছ বলে তিন রান করে ব্যাটসম্যান। রান লাগে আটচল্লিশ বল থেকে আর মাত্র তেইশ রানের প্রয়োজন। আটচল্লিশ বলে আর মাত্র তেইশ রানের দরকার। আবার ঠিক প্রথম বলটা আবেদন, শেখ মাহিদির বলটা এলবিডব্লিউর আবেদন হয়েছে, ফাইলিংয়ে বল চলে গেছে, বাউন্ডারির কাছে ফিল্ডিং হতে হতে ব্যাটসম্যান একাধিক রান নিয়ে ছুটছেন, ডাবলস হয়ে যাবে মাহিদির বল থেকে এখানটাই দু রান পেয়ে যাচ্ছেন। শ্রীলঙ্কান টিমের দলীয় রানের সংগ্রহ এই মুহূর্তে একশো উনিশ রান দুই করে বেরিয়ে তেরো নম্বর ওভার ঠিক দ্বিতীয় বলটি করে নেবেন শেখ মাহিদি হাসান। ব্যাটিংয়ে দেখবেন কুশল পেরেরা, সাত বলে পাঁচ রান করে ব্যাটসম্যান। এবার ঠিক দলীয় ঠিক তেরো নম্বর ওভারে দ্বিতীয় বলটা আবার করে নেবেন শেখ মাহিদি হাসান। ওভার দিকে ডেলিভারি করে বলটা, batsman reverse sweep shot Kusal Perera, আর টপ নচ একজন ব্যাটসম্যান, দেখার মতো একজন ব্যাটসম্যান, রিভার্স সুইপ শট হয়ে গেল, ফাইলিং সাইডে ক্লিয়ার হয়ে গেল, চার রান পেয়ে যাচ্ছেন শ্রীলঙ্কান টিমের দলীয় রানের সংগ্রহ এই মুহূর্তে একশো তেইশ রান দুই কোটি বিনিময়ে তেরো নম্বর ওভারটি খেলাটি এগিয়ে চলছে। দলীয় রানের সংগ্রহ একশো তেইশ রান দুই কোটি বিনিময়ে ব্যাটিং প্রান্তে রয়েছেন কুশল পেরেরা, আট বল থেকে ন রান করে ব্যাটসম্যান।
অপরদিকে এবারে পরবর্তী বলটা রিভার্স সুইপ করতে গেছেন, আপিল আউটের জন্য আবেদন হয়েছে, এলবিডব্লিউর জন্য আবেদন। মাহিদি শেখ মাহিদি আবেদন করতে করতে একরকম বসে পড়ে গেছেন, তারপরেও আম্পায়ার সে আবেদনই কিন্তু সাড়া দিলেন না, আম্পায়ার সে আবেদনই সাড়া দিলেন না। রিভিউ সিস্টেম আছে, বোলিং টিম রিভিউ দিয়েছে, শেখ মাহিদি হাসান রিভিউ দিয়েছে। টিভি আম্পায়ার তিনি এবারে চেক করবেন আউট অর not আউটটা, third umpire check করে দেবেন। Bowling team review, L B W checking চলছে, ব্যাপার না। এলবিডব্লিউ আবেদন করা হয়েছে, আম্পায়ার আউট দেন নাই, umpire call not out. Third umpire L B W checking করে নিচ্ছেন, L B W checking, effect in light, hitting the wicket, original decision not out and wicket. Umpire বুকে হাত দিয়ে বললেন যে সরি অ্যান্ড আউট দিয়ে দিলেন। কুশল পেরেরা ন বলে ন রান করে শেখ মাহিদির বল থেকে এলবিডব্লিউ আউট হয়ে গেলেন। শ্রীলঙ্কা টিমের একশো তেইশ রানের মাথায় তিন নম্বর উইকেটের পতন ঘটে গেল। তবে এই যে আপনার কামিল মিশারা, তার ব্যক্তিগত রান সংগ্রহ ছিল মানে দশ বারো এরকম একটা এক্সকিউজ ছিল। তখন এই শেখ মাহিদি হাসান তিনি একটা ক্যাচ মিস করেছিলেন। ওইদিকে কামিল মিশ্র যদি আউটটাও হয়ে যেতেন হয়তোবা হয়তোবা কিছু একটা হলেও হতে পারতো। যাই হোক, রানটাও অল্প হয়ে গেছে, একশো উনচল্লিশ বা একশো চল্লিশ রান তেমন কিছুই না। রিটেন পেয়ে গেছে এই জায়গায়, রিভিউ রিটেন পেয়ে গেছে। এবারে আসেন ব্যাটিংয়ের জন্য ফাস্ট বোলিং অলরাউন্ডার সাবেক ক্যাপ্টেন শ্রীলঙ্কান দলের দাসুন শানাকা, তিনি এসে এখানে ব্যাটিংয়ের জন্য। তেরো নম্বর ওভারটিকে এবারে চতুর্থ নম্বর বলটি করবেন মাহিদি হাসান, ব্যাটিংয়ে রয়েছেন দাসুন শানাকা, তিনি আছেন এই মুহূর্তে স্ট্রাইক প্রান্তে। একেবারে উইনিং মোমেন্টামে আপনি যুক্ত হয়ে গেছে শ্রীলঙ্কান টিমের জয়ের জন্য রান দরকার পঁয়তাল্লিশ বল থেকে আর মাত্র সতেরো রানের প্রয়োজন। তবে এমনটা যদি হইতো যে সতেরো বলে পঁয়তাল্লিশ রান লাগে তাহলে কিন্তু বেশ বেশ জমতো। ওভার থেকে মানে পরবর্তী বলতে হবে, নেক্সট বলটি করবেন তেরো নম্বর ওভারটিকে মানে পরবর্তী বলটা মাহিদি হাসানি করে বল ব্যাটসম্যান ঢুকছে সামনের দিকে, মিড অফ থেকে ফিল্ডিং হয়ে যাচ্ছে, এক রানে প্রান্ত পরিবর্তন করলেন। শ্রীলঙ্কার টিমের দলীয় রানের সংগ্রহ এই মুহূর্তে লক্ষ্য করছি আমরা একশো চব্বিশ রান তিন উইকেটের বিনিময়ে তেরো নম্বর ওভারটি পঞ্চম বলতে করে নেবেন শেখ মাহিদি হাসান। ব্যাটিং প্রান্তে রয়েছে কামিল মিশারা, ছাব্বিশ বল থেকে চল্লিশ রান করে ব্যাটসম্যান। রান লাগে ম্যাচ জয়ের জন্য চুয়াল্লিশ বলে আর মাত্র ষোলো রানের প্রয়োজন। একেবারে লাস্ট মোমেন্ট আপ, শেষ মুহূর্তে আপনি যুক্ত হয়ে গেছে। দেখে যাক magical moment, magical moment. Mahedi batting প্রান্তে রয়েছে দাসুন শানাকা। পরবর্তী বলটা ব্যাটসম্যান গ্রাউন্ডসের শট ড্রাইভ হয়েছে, লগনে বল গেল, আরও একটি রানের প্রান্ত পরিবর্তন ঘটল। দলীয় রানের সংগ্রহ এই মুহূর্তে লক্ষ্য করছি আমরা শ্রীলঙ্কা টিমের একশো পঁচিশ রান তিন উইকেটের বিনিময়ে। আগামীকালকে ভারত পাকিস্তানের ম্যাচ দেখার আগাম আমন্ত্রণ আপনাদের সবাইকে। ওভারটিকে এবারে শেষ বলটা হবে লাস্ট বলটা, batsman star drive shot Sheikh Mahedi Hasan নিজের বল নিজেই ফিল্ডিং করলেন, রান নেই, ডট বল। আসলে মাহিদি যদি উনত্রিশ রানে দুটো উইকেট পেতেন, আমার কাছে মনে হয় যে নাসুম আহমেদ থেকে যদি আমরা একাদশে রাখতে পারতাম, নাসুমও দুই তিনটা উইকেট নেওয়ার সক্ষমতা ছিল। আমি রিশাদকে আজকে মোটেও চাই নেই, কারণ যদি বলেন যে লেগ স্পিনার কিন্তু রয়েছে শ্রীলঙ্কান টিমের, লেগ স্পিনার রয়েছে শ্রীলঙ্কান টিমের আপনার ওয়ানিদু হাসারাঙ্গা, আফগানিস্তান টিমের রশিদ খান রয়েছে। তো এরকম দলের বিপক্ষে যখন আপনি খেলবেন, বাংলাদেশের লেগ স্পিনার যে রয়েছে রশিদ খান, রিশাদ হুসাইন, তার বলটা কিন্তু খুব বেশি কাজ করবে না। টিম ম্যানেজমেন্ট কেন বোঝে না, কেন বোঝে না? একেবারে উইনিং টিম কম্বিনেশনটাই নিয়েছে, যদিও তাসকিনকে বসিয়ে রেখে এখানটায় শরীফুলকে সুযোগ দিয়ে সেখানটায় শরীফুল যদিও ভালো বলিং করতে পারেন নাই। যোগ ব্যাটিং প্রান্তে আছেন এই মুহূর্তে কামিল মিশারা, সাতাশ বল থেকে চল্লিশ রান বোলিং করতে এবারে এসে তানজিম হাসান সাকিব। গত ম্যাচে তিনি কিন্তু আসলে গেম চেঞ্জার হয়েছিলেন এবং তিন লক্ষ ম্যান অফ তিন লক্ষ টাকা বাংলাদেশি টাকা প্রাইজ মানি পেয়েছিলেন। গেম চেঞ্জার হওয়ার কারণে এই তানজিম হাসান সাকিবকে তিন লক্ষ টাকা বাংলাদেশি টাকায় প্রাইজ মানি দেওয়া হয়েছিল। ম্যান অফ the ম্যাচের প্রাইজ মানি পুরস্কার পেয়েছিলেন লিটন কুমার দাস পাঁচ লক্ষ টাকা গত ম্যাচ হংকংয়ের বিপক্ষে। ব্যাটিং প্রান্তে রয়েছে কামিল মিশারা, আঠাশ বল থেকে বিয়াল্লিশ রানে কোনো ব্যাটসম্যান, তিনি আছেন ব্যাটিং প্রান্তে। দলটি একেবারে চোদ্দ নম্বর ওভারটি দ্বিতীয় বলটা হবে তানজিম হাসান সাকিব আছেন বোলিং এর জন্য। অপরদিকে এবারে দ্বিতীয় বলটা তানজিম হাসান সাকিবের করা বল, ব্যাটিং প্রান্তে রয়েছে উইকেটে দাসুন শানাকা, তিনি আছেন এই মুহূর্তে স্ট্রাইক প্রান্তে। অপরদিকে এবারে সেকেন্ড বলটা তানজিম হাসান সাকিবের করা বলটা হবে, ব্যাটিং প্রান্তে দাসুন শানাকা রয়েছেন, লম্বা লেফটে বলটা নিয়ে ছুটছেন ব্যাটসম্যান দাসুন শানাকা। তানজিম হাসান সাকিবের বলটা ফাইন লেগে তুলে মেরেছেন, আবারও mustafizur rahman ফাইন লেগ অঞ্চলে ক্যাচ নিয়েছেন, what a ক্যাচম্যান। দলীয় এবারে একশো ছাব্বিশ রানের মাথায় চার নম্বর উইকেট নিয়েছেন এখানটায় তানজিম হাসান সাকিবের বল থেকে mustafizur rahman হাতে ক্যাচ দিয়ে দাসুন শানাকা তিন বলে এক রান করে বাউন্ডারির কাছে ক্যাচ নিয়েছেন mustafizur rahman, ক্যাচ নিয়েছেন বাউন্ডারির কাছে, অসাধারণ ক্যাচ নিয়েছেন mustafizur rahman. এর আগের ক্যাচটা শরীফুল ইসলাম নিয়েছেন, অসম্ভব সুন্দর ক্যাচ। তবে মাহিদি হাসান যদি একটা ক্যাচ নিতে পারতো ওই শুরুর দিকে, ওই কামিল মিশারার ক্যাচটা হতেও পারতো ম্যাচের মোমেন্টামটা অন্যরকম, ম্যাচের চিত্রটা অন্যরকম হলেও হতে পারতো। আমাদেরকে সাপোর্ট করুন, বাংলাদেশ ক্রিকেট টিমের পাশে থাকুন, সুসময় দুঃসময় সবসময় পাশে থাকতে হয়। আজকে জিতলো বাংলাদেশকে নিয়ে বাহাবা করলাম, আজকে হারলো আবার বাংলাদেশকে নিয়ে কটাক্ষ করলাম, এমনটা করা যাবে না ভাই। আগামীকালকের কথাই যদি বলে না কেন, ভারত পাকিস্তানের ম্যাচ, ভারত অথবা পাকিস্তান যে কোনো এক দল কিন্তু হারবেই হারবে। তবে হ্যাঁ, আজকে বাংলাদেশ বাজে ব্যাটিং করেছে, ব্যাটিংটা আরেকটু ভালো হতে পারতো, ব্যাটিংটা আরেকটু ভালো হতে পারতো, আরো বেশ ভালো হতে পারতো। যোগ ব্যাটিং ব্যাটিং করতে নেমেছেন ক্যাপ্টেন চারিত আসালাঙ্কা, অধিনায়ক দলের ক্যাপ্টেন চারিত আসালাঙ্কা। ক্যাপ্টেন তো অবশ্যই ক্যাপ্টেন, সেরা একজন ব্যাটসম্যান চারিত আসালাঙ্কা, ভালো ব্যাটসম্যান চারিত আসালাঙ্কা। তিনি এসেছেন ব্যাটিংয়ের জন্য। ম্যাচ জয়ের জন্য রান দরকার চল্লিশ বলে চোদ্দ রানের দরকার, চল্লিশ বল থেকে মাত্র চোদ্দ রানের প্রয়োজন। ওভার থেকে এবার লক্ষ্য করবো আমরা তিন নম্বর বলটি করে নেবেন Tanzim Hasan Sakib, fast bowler, batting প্রান্তে রয়েছে চারিত আসালাঙ্কা। একেবারে স্টার্কের মধ্যে বল ঢুকে দিতে হবে, ক্লিন বোল্ড আউট করে দিতে হবে, এরকম করে বলটা করতে হবে। নেক্সট বলটি করবে বোলার তানজিম হাসান সাকিব আছেন বোলিং এর জন্য। ওভার থেকে এবারে তৃতীয় বলটা হবে তানজিম হাসান সাকিবের কোনো বলটা, ব্যাটসম্যান চারিত আসালাঙ্কা ক্যাপ্টেন যারা বানাচ্ছেন বলটা, বামহাতি ব্যাটসম্যান, বাউন্সি বল লেগ সাইডে টেনে ঘুরিয়েছেন, ফাইন একটি ফিল্ডিং করছেন তামিম তানজিদ হাসান তামিম বাউন্ডারির কাছ থেকে ফিল্ডিং করে দিলেন। এই জায়গায় আরো একটি রানের প্রান্ত পরিবর্তন ঘটলো। দলের রানের সঙ্গে এই মুহূর্তে শ্রীলঙ্কার টিমের লক্ষ্য করছি আমরা একশো আঠাশ রান চার উইকেটের বিনিময়। লাস্ট উইকেট যেটা আউট হয়ে গেছে দাসুন শানাকা, তিন বলে এক রান করে লাস্ট উইকেট হিসেবে আউট হয়ে গেছেন। এবার লক্ষ্য করছি আবারও আমরা ঠিক চোদ্দ নম্বর ওভার, ঠিক চতুর্থ নম্বর বলটা আবারও করে নেবেন বোলার। বোলিং ব্রেকে রয়েছে তানজিম হাসান সাকিব, ব্যাটিং প্রান্তে রয়েছে এখানটায় চারিত আসালাঙ্কা। এক বলে দু রান করে ব্যাটসম্যান চারিত আসালাঙ্কা আছেন ব্যাটিং প্রান্তে। পরবর্তী বলটা ব্যাটসম্যান আবার ডিফেন্স করে দিয়েছেন, সামনে থেকে ফিল্ডিং ডিরেক্ট থ্রুতে স্টাম্পে হিট করা হয়েছে, রান আউটের সম্ভাবনা। ডিরেক্ট থ্রুতে স্টাম্প ভেঙে দেওয়া হয়েছে, রান আউটের সম্ভাবনা। ডিরেক্ট থ্রুতে স্টাম্প ভেঙে দেওয়া হয়েছে, রান আউটের সম্ভাবনা। Decision pending, third umpire check করবেন রান আউট হয়েছেন কিনা। রান আউটের সম্ভাবনা তৈরি হয়ে গেছে, রান আউটের সম্ভাবনা। ও ব্যাটসম্যান ঢুকে গেছেন সরাসরি থ্রু করার মাধ্যমে, স্টাম্প যদিও ভাঙা হয়েছিল, not out থেকে যাচ্ছেন ব্যাটসম্যান, not out থেকে গেছেন, এক রান নিয়েছেন চারিত আসালাঙ্কার জন্য অবশ্যই গুড লাক বলতে হয়, not out থেকে যাচ্ছেন তিনি। সবাই অনুগ্রহপূর্বক লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনার লাইকের কল্যাণে, সাবস্ক্রাইবের কল্যাণে পরবর্তী সময়গুলোতে আপনি আমাদের সঙ্গে নিয়মিত আমাদের এই ক্রিকবক্স চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবেন। দলটিকে আমরা লক্ষ্য করছি আবারও আমরা চোদ্দ নম্বর ওভারের পঞ্চম বলটি আবার করে নেবেন বোলার। বোলিং ব্রেকে রয়েছে তানজিম হাসান সাকিব, ব্যাটিং পেতে রয়েছেন ব্যাটসম্যান এই জায়গায় কামিল মিশারা, আঠাশ বলে বিয়াল্লিশ রান করে ব্যাটসম্যান, রান লাগে আটত্রিশ বলে মাত্র আর এগারো রান। দলটি চোদ্দ নম্বর ওভারে পঞ্চম বলটা হবে তানজিম হাসান সাকিবের করে বলটা হবে, ব্যাটিং পেতে রয়েছে কামিল মিশারা।
Not out. Kamil Mishara, Kamil Mishara তিনি আছেন এই মুহূর্তে স্ট্রাইক প্রান্তে, আঠাশ বলে বিয়াল্লিশ রান ব্যাটসম্যান, অন ড্রাইভ শট দিয়েছেন, বেদতে বল গেছে লগনের দিকে, আরো একটি রানে প্রান্ত পরিবর্তন ঘটলো। টস ভাগ্যটাও কি বাংলাদেশের বিপক্ষে যাওয়া লাগে? টসটাই জিততে পারতো বাংলাদেশ টিম, বাংলাদেশ টিম টসে জিততে মাস্ট বি তারা ফিল্ডিং নিত, রান চেস করতে নামতো, তারা করতে নামতো। পিচ রিপোর্ট থেকে আমরা শুনেছি, যারা পিচ রিপোর্ট করেছেন তারা বলেছেন এই পিচ থেকে আপনার রান তাড়া করা বেটার অপশন হবে। যদি আপনি রান তাড়া করতে নামেন ম্যাচ জয়ের সম্ভাবনা বেশি থাকবে, মানে সেকেন্ড ইনিংসে তারা ব্যাটিং করবে, তাদের এখানে ম্যাচ জয়ের সম্ভাবনা বেশি ছিল। পিচ রিপোর্ট থেকে এমনটা আমরা বলতে শুনেছি। ওভারটিকে মানে শেষ বলতে হবে, লাস্ট বলটা ক্যাপ্টেন চারিত আসালাঙ্কা ব্যাটে বলে দারুণ সংযোগ, ওভারের শেষ বলটা Charith Asalanka love that full shot, লগনের উপর দিয়ে বলটার গন্তব্য সীমানার উপরে ছক্কা। চোদ্দ ওভার খেলা শেষে শ্রীলঙ্কা টিমের দলীয় রানের সংগ্রহ এই মুহূর্তে একশো ছত্রিশ রান, চার উইকেটের বিনিময়ে রান দরকার আর মাত্র চার। এই যে ছক্কাটা মারলেন, দরকার কিন্তু ছিল না, মারলেন কি জন্যে? রিকোয়ার বা রান রেটে এগিয়ে থাকতে হবে, রান রেটটা এগিয়ে থাকতে হবে, হ্যাঁ রিকোয়ার্ড রান রেটে এগিয়ে থাকতে হবে এই জায়গায়। নেট রান রেটে যদি নেট রান রেটে যদি এগিয়ে থাকতে পারে সেই হিসাবটা আসলে কষাকষি করতে হবে না, যত দ্রুত জয় পাওয়া যাবে তত নেট রান রেটে কিন্তু আসলে এগিয়ে বেশি পাবে এখানে শ্রীলঙ্কান টিম। যোগ ওভারটিকে এবার লক্ষ্য করবো আমরা, পনেরো নম্বর ওভারটি খেলা শুরু হয়ে যাচ্ছে। ব্যাটিং পেতে দেখবেন কামিল মিশারা উনত্রিশ বলে তেতাল্লিশ রান করে ব্যাটসম্যান। ম্যাচ জয়ের জন্য একটা সিঙ্গেল বাউন্ডারি দরকার, একটা মাত্র চারের প্রয়োজন। দলটিকে এবার পনেরো নম্বর ওভার প্রথম বলতে হবে। আলো গেমিং জন বলছেন ভাই কমেন্টস পড়েন, এই তো কমেন্টস পড়ে দিয়েছি ভাই আপনার কমেন্টসটা। যুক্ত হয়ে গেছে সাইফুল আহমেদ ভাই আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছেন। পনেরো নম্বর ওভারে বল করতে এসে এবারে দলের ষষ্ঠ বোলার শামীম হোসেন পাটোয়ারি, পাট্টাইবার বোলার, দেখি রিশাদকে বলিং করানোর সাহস পেলেন না। কাটশট হলো, সামনের দিকে গাব হয়েছে, ডিপ কাভারে বল গেছে, এক রানে প্রান্ত পরিবর্তন ঘটল। আগামী ষোলো তারিখে ম্যাচ রয়েছে বাংলাদেশ। নারায়ণ চন্দ্র সাহা যুক্ত হয়ে গেছেন আমাদের সঙ্গে। নারায়ণ চন্দ্র সাহা দাদা কি অবস্থা, কেমন আছেন? যুক্ত হয়ে গেছেন আমাদের সঙ্গে it is Akash, it is Akash যুক্ত হয়ে গেছেন আমাদের সঙ্গে। অবন্তিক পরবর্তী বলটা হবে নেক্সট বলটা প্রস্তুত বলার শামীম হোসেন পাটোয়ারি, অফের দিকে সফট রুশ করলেন, সামন থেকে ফিল্ডিং হলো এই জায়গায় আরো একটি রানে প্রান্ত পরিবর্তন ঘটল। একেবারে আমরা ম্যাচের লাস্ট মোমেন্টামে আছি, শেষ মুহূর্তে উইনিং মোমেন্টামে শ্রীলঙ্কা টিম জয় পেতে চলেছে। ঠিক জয় ঠিক দৌড় করে অবস্থান করছে শ্রীলঙ্কান টিম। শ্রোতা বন্ধুগণ, ওভারটিকে এবার নেক্সট বলটা ব্যাটসম্যান আবার জোরালো ball, start drive shot, Shamim Hossain Patwari নিজের পর নিজেই ফিল্ডিং করলেন এবং কিন্তু রান পাচ্ছেন না, আরো একটি ডট বলের দেখা। দলটিকে এবারে পনেরো নম্বর ওভার ঠিক চার নম্বর বলটা হবে, বোলিং ব্রেকার হচ্ছে আবার শামীম হোসেন পাটোয়ারি, ব্যাটিং প্যাদের হচ্ছে কামিল মিশারা ব্যাটসম্যান এবারে বল তুলে মেরেছে, আবার সামনে আছে ফিল্ডার, মিসফিল্ড হলো, একাধিক রানের জন্য ছুটছে, ডাবলস হয়ে গেল এবং সেই সঙ্গে শ্রীলঙ্কার টিম তারা দলীয় স্কোর বেড়ে গিয়ে দাঁড়িয়েছে একশো চল্লিশ রান চার উইকেটের বিনিময়ে শ্রীলঙ্কার টিম জয়লাভ করলো। তারা তারা এক্ষেত্রে ছয় উইকেটে জয়লাভ করেছে। শ্রীলঙ্কার team one by one by one by six wickets. Congratulation Sri Lankan টিমকে। শ্রীলঙ্কান টিম তারা এখানে ছয় উইকেটে জয়লাভ পেয়ে গেল প্রতিপক্ষ প্রতিপক্ষ বাংলাদেশের বিপক্ষে। প্রতিপক্ষ বাংলাদেশের বিপক্ষে ছয় উইকেটের জয়লাভ পেয়ে গেল। প্রতিপক্ষ বাংলাদেশের বিপক্ষে ছয় উইকেটের জয় পেয়ে গেল Sri Lanka. One by six wickets, ছয় উইকেটে জয়লাভ করলো শ্রীলঙ্কান টিম প্রতিপক্ষ বাংলাদেশের বিপক্ষে। সবার কাছে অবশ্য অবশ্যই যে ব্যর্থতা, এই ব্যর্থতার কথা আসলে আর বলতে চাই না। বাংলাদেশ টিম হেরে গেল লঙ্কানদের কাছে, কিছু করার নেই। তবে অবশ্যই ইমপ্রুভের বিষয় রয়েছে, সাহসিকতার বিষয় রয়েছে, মানসিকভাবে শক্ত হওয়ার বিষয় রয়েছে। আসলে ক্রিকেট ম্যাচে আপনাকে অনেক বেশি মানসিকভাবে শক্ত হইতে হবে, পোক্ত হইতে হবে। আবেগ দিয়ে খেললে চলবে না। টস হয়ে যাচ্ছেন, ব্যাটিং করতে নেমেছে এখানটায় লঙ্কানদের বিপক্ষে, কিন্তু আসলে বাংলাদেশ টিম ভালো করতে পারে নাই। সবকিছু মিলিয়ে আসলে বাংলাদেশের ব্যাটসম্যানরা ভালো করতে পারে নাই, হেরে গেছে। এখান থেকে লক্ষ্য করেছি আমরা প্রথম ম্যাচ খেলতে নেমে শ্রীলঙ্কার টিম বাংলাদেশের বিপক্ষে একটা ভালো ম্যাচ উপহার দিয়েছে, দারুণ একটা ম্যাচ উপহার দিল। সবকিছু মিলিয়ে লঙ্কার টিম তারা ছয় উইকেটের জয়লাভ করেছে। শ্রীলঙ্কার টিম ছয় উইকেটে জয়লাভ করলো প্রতিপক্ষ বাংলাদেশের বিপক্ষে। Sri Lanka one by six wickets, Sri Lanka one by six wickets. আগামীকালকে ম্যাচ রয়েছে ভারত পাকিস্তানের ম্যাচ, সেই বিগ ম্যাচটা দেখার জন্য অবশ্যই আগাম আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সবাইকে। সবাইকে অবশ্যই অবশ্যই আগাম আমন্ত্রণ। সবার সুস্বাস্থ্য কামনা করবো, সবার দীর্ঘ কামনা করছো করবো অবশ্যই অবশ্যই। এই জায়গায় যে ব্যাটিং ব্যর্থতার বিষয়টা, এখানটায় ব্যাটিং ব্যর্থতার বিষয়টা কিছু করার থাকবে না।